বিকেলের নরম রোদে ছোট্ট রায়ান তার বাড়ির বাগানে খেলা করছিল। হাতে একটা রঙিন বল, পাশে তার প্রিয় কুকুর ব্রুনো লেজ নেড়ে খুশিতে দৌড়াচ্ছে। ব্রুনো, ধর বলটা, বলে রায়ান হাসতে হাসতে বল ছোড়ে। ব্রুনো দৌড়ে গিয়ে বলটা ধরে আনে। দুজনের হাসিতে ভরে ওঠে পুরো বাগানটা। হঠাৎ বলটা গড়িয়ে গিয়ে পড়ে সুইমিং পুলে। রায়ান কাছে গিয়ে নিতে চাইল, কিন্তু এক পলকে ছপাত, সে পিছলে পড়ে গেল পানির মধ্যে। চোখে ভয়, মুখে চিৎকার, মা! কিন্তু কেউ তখন কাছে নেই। তখনই ব্রুনো ঘেউ ঘেউ করে চিৎকার করতে লাগল। তারপর এক মুহূর্ত দেরি না করে ঝাঁপিয়ে পড়ল পুলে। দাঁত দিয়ে রায়ানের জামা ধরে টানতে টানতে পাশে নিয়ে এল। মা দৌড়ে এসে রায়ানকে টেনে তুললেন, বুকের মধ্যে জড়িয়ে ধরলেন। রায়ান কাঁপছে, কিন্তু বেঁচে গেছে ব্রুনোর জন্য। মা চোখ মুছে ব্রুনোর দিকে তাকালেন, বললেন, তুই শুধু কুকুর না, তুই আমাদের পরিবারের হিরো। রায়ান ব্রুনোকে জড়িয়ে ধরে বলল, তুই আমার সেরা বন্ধু, ব্রুনো।